আটের দশকের মাঝামাঝি বাংলা বক্স অফিসে সাড়া ফেলে দিয়েছিল তাপস পাল ও মহুয়া রয়চৌধুরী অভিনীত ছবি অনুরাগের ছোঁয়া। ছবিটির প্রায় সব গানই ছিল হিট। বিশেষ করে সুপারহিট হয়েছিল আশা ভোসলের গাওয়া সেই গানটি, কেউ জানে না কেউ জানে না মন জানে। সূত্রের দাবি, বেকার ভাতা নিয়ে নবান্নের শীর্ষস্তরের পরিস্থিতিও এখন অনেকটা সেরকমই। বেকার ভাতা কারা পাবেন, বেকারত্বের সংজ্ঞা কি, কোথায় বেকারদের নাম নথিভুক্ত করতে হবে, এসবের কোনো স্পষ্ট উত্তর তৈরি হয়নি। সবটাই হয়তো এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের মন জানে। তিনি মনে মনে কি কি ভেবে রেখেছেন, এখনই সেটারই হদিশ করার চেষ্টা করছেন অনেকে। এখানে জানিয়ে রাখা ভালো, প্রস্তাবিত এই বেকার ভাতা প্রকল্প যুব কল্যাণ দপ্তর বাস্তবায়ন করবে। বর্তমানে যুব কল্যাণ দপ্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে রয়েছে। নবান্ন সূত্রে এও বলা হচ্ছে, আগুপিছু প্রস্তুতি না নিয়েই প্রকল্পটি ঘোষণা হয়েছে। রাজ্যে মোট বেকারের সংখ্যা কত, কারা বেকার তা নির্ধারণ করার প্রক্রিয়া কি হবে তা নিয়ে এখনও স্থির সিদ্ধান্ত নিতে পারেনি সরকার। বাজেটে বলা হয়েছিল আগস্ট থেকে প্রকল্প শুরু হবে। তারপর হঠাৎ হয়তো মনে হয়েছে, এতে কি সত্যিই ভরসা বা বিশ্বাস করছেন বেকাররা? তাই ঠিক হয়েছে ১ এপ্রিল থেকেই দেওয়া হবে বেকার ভাতা। বেকারদের নাম নথিভুক্ত করার জন্য নয়ের দশক পর্যন্ত বাংলা একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা ছিল, কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জই এখন উঠে গেছে। ফলে পশ্চিমবঙ্গে নথিভুক্ত বেকারের কোনো পরিসংখ্যান নেই। কিভাবে যুবসাথী প্রকল্পে আবেদন? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যুবসাথী প্রকল্পের আবেদনপত্র জমা নেওয়ার জন্য আগামী ১৫ই ফেব্রুয়ারি থেকে ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত শিবিরের আয়োজন করবে রাজ্য সরকার। সেখানেই নথিসহ আবেদনপত্র জমা দেওয়া যাবে। বেকার ভাতা পাওয়ার যোগ্যতা। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য জানিয়েছেন, যেসব বেকার যুবক বা যুবতী ন্যূনতম মাধ্যমিক পাশ করেছেন তাদের এই ভাতা দেওয়া হবে। বয়সসীমা হবে ২১ থেকে ৪০ বছর। ভাতায় অন্তর্ভুক্ত বেকার ভাতা পাবেন। আবার মেয়েদের মধ্যে যারা লক্ষ্মীর ভাণ্ডার বাবদ ভাতা পান তারা বেকার ভাতা পাবেন না। কিন্তু এরই মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে যে অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তারা কি বেকার ভাতা পাবেন? অর্থাৎ একজন অ্যাপ ক্যাব ড্রাইভার বা সুইগি জোম্যাটো ডেলিভারি বয়ের মাসে ২০,০০০ টাকা রোজগার থাকলেও কি তিনি বেকার ভাতা পাবেন? তাকে কি সত্যিই বেকার বলা যাবে? তাহলে তাকে বাদ দেওয়া হবে কি হবে না? বাদ দেওয়া হলে কোন যুক্তিতে বাদ দেওয়া হবে? তার কাছে কি প্যান ও আধার নম্বর চাওয়া হবে, কিংবা শেষ ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট চাইবে সরকার? আরও প্রশ্ন হল, সংগঠিত বেসরকারি ক্ষেত্রের কোনো শ্রমিক জীবিকার কথা গোপন রেখে বেকার ভাতার আবেদন করতে পারবেন? বেকার না হয়েও কেউ যদি সরকারের থেকে ভাতা নেন তাহলে কি তাকে জরিমানা ধার্য করা হবে বা শাস্তির ব্যবস্থা থাকবে? কারণ সরকারের কোষাগারের টাকা আদতে সাধারণ মানুষেরই করের টাকা। সেই টাকার অপচয় হলে তার দায় কাউকে না কাউকে তো নিতেই হবে বলে মত পর্যবেক্ষকদের একাংশের।
এ ব্যাপারে প্রশ্ন করা হলে শ্রমমন্ত্রী মলয় ঘটক দ্য ওয়ালকে বলেন, বেসরকারি ক্ষেত্রে চাকরি করলে ভাতা পাবে কেন? নিশ্চয় কোনো ক্রাইটেরিয়া থাকবে, সেটা যুব কল্যাণ দপ্তরই জানাবে। অর্থাৎ শ্রম দপ্তরের কাছেও ব্যাপারটা এখনও স্পষ্ট নয় এবং শ্রমমন্ত্রী মলয় ঘটকের কথায় এই ধারণাও তৈরি হতে পারে যে এই ভাতা দেওয়ার ব্যাপারটি নিয়ে শ্রম দপ্তরের সঙ্গে যুব কল্যাণ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো আলোচনা করেননি। যদিও তিনি আজ সাংবাদিক বৈঠক করে বলেন, চার দপ্তরের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবান্নের এক শীর্ষস্তরের আমলা এদিন বললেন, আপাতত বেকার ভাতা স্কিম ধারণা ও শুধু ঘোষণার স্তরে রয়েছে। একটা ছবি ভাবা হয়েছে, তারপর সেই অনুযায়ী মূর্তি গড়া শুরু হবে। সেই মূর্তি গড়তে গড়তেই ঠিক হবে কতটা খড় লাগবে, কতটা মাটি, কতটাই বা রং।